প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো রাস্তায় হিজড়াকে টাকা দিয়েছেন ভয়ে বা লজ্জায় বা লোক সমাজের চাপে? একবার ভাবুন, এই টাকা কি আল্লাহর কাছে দান হিসেবে কবুল হয় নাকি উল্টো গুনাহ হয়ে যায়? আজকের এই ভিডিও শেষ পর্যন্ত না দেখলে আপনার জীবনের বহু দান বাতিল হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to Islamic A I Story, যেখানে আমরা কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবনের লুকানো সত্য তুলে ধরি। ভিডিও শুরু করার আগে একবার বিসমিল্লাহ বলুন আর হৃদয় খুলে শুনুন। প্রিয় ভাই বোনেরা, আজ আমি আপনাকে গল্প নয়, আয়না দেখাতে চলেছি। আমাদের সমাজে হিজড়াদের দেখা মানেই বুকের ভিতর অজানা এক ভয়, মুখে অস্বস্তির ছাপ আর মনে একটাই চিন্তা, কিভাবে দ্রুত টাকা দিয়ে এখান থেকে পালানো যায়। কেউ জিজ্ঞেস করে না এই মানুষটা কেন এখানে দাঁড়িয়ে, কেউ ভাবে না এই টাকা তার কোন পথে যাবে। আমরা শুধু ভাবি দাও আর ঝামেলা শেষ করো। কিন্তু ভাই, ইসলাম কি এভাবে শেখায়? একটু ভাবুন, ভয়ে দেওয়া টাকা কি আল্লাহর কাছে দান হয়? লজ্জায় সমাজের চাপে দেওয়া টাকা কি সওয়াব আনে? জোরাজুরিতে বের হওয়া টাকা কি জান্নাতে নিয়ে যায়? না ভাই, ইসলাম এত সহজ না, আবার এত কঠিনও নয়। ইসলাম বলে দান মানে শুধু টাকা নয়, দান মানে হৃদয়ের নিয়ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। তাহলে প্রশ্ন আসে, আপনি যখন ভয়ে টাকা দেন তখন আপনার নিয়ত কি? আপনি কি আল্লাহকে খুশি করতে চান নাকি শুধু নিজেকে বাঁচাতে চান? ইসলামে দানের জন্য চাই পবিত্র ও খাঁটি নিয়ত, হালাল উপার্জনের টাকা, আর সঠিক খাতে ব্যয়। যদি এই তিনটা না থাকে তাহলে বাইরে মানুষ খুশি হলেও আসমানে সেই দান ওঠে না। এই প্রশ্নগুলো সহজ না, কিন্তু এই প্রশ্নগুলোর উত্তরেই আপনার কবরের আলো বা অন্ধকার নির্ধারণ করবে। আপনি কিভাবে দিচ্ছেন নাকি কেন দিচ্ছেন, এটাই আল্লাহর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম অনুমান দিয়ে চলে না, ইসলাম চলে কুরআন ও সুন্নাহর আলোতে। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেন, তোমরা যা কিছু ব্যয় করো আল্লাহ তা ভালোভাবেই জানেন, সূরা বাকারা। আর অন্য জায়গায় আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের চেহারা বা সম্পদের দিকে তাকান না, তিনি তাকান তোমাদের অন্তরের দিকে। এখানেই ভাই আসল কথা, আপনি যদি দেন আল্লাহর সন্তুষ্টির জন্য, মানবিক দয়া থেকে একজন অসহায় মানুষকে বাঁচানোর নিয়তে, তাহলে সেই ব্যক্তি কে গরিব হোক, পথচারী হোক, এমনকি সমাজের অবহেলিত হিজড়াও হোক, আল্লাহর কাছে সেটা দান হিসেবে গণ্য হতে পারে। কারণ ইসলাম মানুষকে পরিচয়ে নয়, দেখে নিয়তে। কিন্তু ভাই, এখানে থেমে গেলে চলবে না। যদি আপনি টাকা দেন ভয়ে যাতে সে গালাগালি না করে, জোরাজুরিতে যাতে রাস্তায় অপমান না হয়, লোকসমাজে ছোট না হতে হয়, বা শুধু ঝামেলা শেষ করার জন্য, তাহলে প্রশ্ন আসে এই টাকার নিয়ত কোথায়? আর ভয়ঙ্কর কথা হলো, যদি আপনি জানেন, ধারণা করেন এই টাকা মদে যাবে, অশ্লীলতা যাবে, হারাম কাজে যাবে অথবা হারাম কাজে ব্যবহৃত হবে, তাহলে সেই টাকা আর দান থাকে না, আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমরা গুনাহ ও সীমালঙ্ঘনে একে অপরকে সহযোগিতা করো না। গুনাহে সাহায্য করাও গুনাহ, হারামে সহযোগিতা করাও হারাম। তখন সেই টাকা দানের খাতায় ওঠে না, বরং গুনাহের তালিকায় যোগ হয়। তাহলে ভাই একবার ভাবুন, আপনি সব মনে করে যা দিলেন সেটাই যদি কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়ায়। এই কারণেই ইসলাম আমাদের শেখায়, দান করো কিন্তু চোখ বন্ধ করে নয়, দান করো কিন্তু নিয়ত ঠিক করে, দান করো কিন্তু সঠিক পথে। কারণ আল্লাহর কাছে টাকার অঙ্ক বড় না, নিয়তের ওজনই বড়। এখন যে কথাটা শুনবেন এটা হালকা না, এটা এমন কথা যেটা কবর পর্যন্ত আপনার পিছু ছাড়বে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, যে ব্যক্তি গুনাহের কাজে সহযোগিতা করে সে নিজেও সেই গুনাহের শরিক। সহিহ হাদিস। এই হাদিসটা শুধু শোনার জন্য না, এটা নিজেকে মাপার জন্য। একটু ভাবুন, আপনি জানেন এই টাকা মদে যাবে, আপনি জানেন এই টাকা অশ্লীল কাজে যাবে, আপনি জানেন এই টাকা হারাম পথে ব্যয় হবে, তবু আপনি টাকা দিলেন শুধু ঝামেলা এড়ানোর জন্য, শুধু লজ্জা ঢাকতে, শুধু মানুষ কি বলবে সেই ভয়ে। তাহলে ভাই সেই টাকাটা আর আপনার থাকে না, সেটা দান না, সেটা সদকা না, সেটা নেক আমলও না, বরং সেই টাকার সাথে আপনার নামও লেখা হয়ে যায় গুনাহের খাতায়। আর শুনুন, কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন না তুমি কত টাকা দিলে, আল্লাহ জিজ্ঞেস করবেন কেন দিলে, কিসের জন্য দিলে, জেনে শুনে হারামে সাহায্য করলে কেন? তাহলে চিন্তা করুন, কবরের অন্ধকারে যখন মালাকুল মউত চলে যাবে, যখন আপনজন কেউ থাকবে না, সেই সময় এই টাকা আপনার পক্ষে কথা বলবে? নিশ্চয়ই কথা বলবে না, বরং বলবে, হে আল্লাহ, এই ব্যক্তি আমাকে দিয়ে হারামের দরজা খুলে দিয়েছিল। তাহলে ভাই ও বোনেরা, এই হিসাবটা খুব কঠিন। এই কারণে ইসলাম বলে, দান করো কিন্তু বুদ্ধি দিয়ে, সাহায্য করো কিন্তু গুনাহ ছাড়া, মানবিক হও কিন্তু আল্লাহর সীমা ভেঙো না। কারণ মনে রাখবে, একটি ভুল দান সারা জীবনের ইবাদাতকেও ঝুঁকির মধ্যে ফেলে দিতে পারে। এখন একটা ঘটনা শুনুন, এটা গল্প না, এটা আমাদের সমাজেরই একজন সাধারণ মানুষের বাস্তবতা। একদিন এক ব্যক্তি চোখ নামিয়ে বলেছিল, হুজুর, আমি তো সওয়াবের আশায় না, আমি শুধু শান্তির জন্য দেই। সে বলল, রাস্তায় হিজড়া দেখলে বুক ধড়পড় করে, টাকা না দিলে গালাগালি করে, মানুষজন তাকায়, এই অপমান থেকে বাঁচতেই টাকা দেই। আলেম লোকটি কিছুক্ষণ চুপ থাকলেন, এরপর খুব ধীরে বললেন, তুমি শান্তি খুঁজেছ মানুষের কাছে, কিন্তু শান্তির মালিক তো আল্লাহ তাআলা। তিনি বললেন, মানুষকে খুশি করলে একজন খুশি হবে, দশজন হবে না, কিন্তু আল্লাহকে খুশি করলে তোমার দুনিয়া ও আখিরাত দুটোই ঠিক হয়ে যাবে। এই কথাগুলো লোকটার বুকের ভেতরে যেন কেঁপে উঠল। সেদিন থেকে সে সিদ্ধান্ত নিল, আর জোরাজুরিতেই টাকা দেব না, আর ভয়ে দান করব না, বরং সে নতুন পথ নিল। কারো হাতে খাবার তুলে দিল, কারো জন্য কাপড় কিনে দিল, অসুস্থ কাউকে দেখে চিকিৎসার ব্যবস্থা করলো। সে টাকা দিল, কিন্তু হাতে নয়, হৃদয় দিয়ে। তাহলে ভাই, আল্লাহর কুদরত দেখুন, কয়েক মাসের মধ্যেই যে মানুষটা সবসময় টাকার টানে ছিল, তার রিজিকে এমন বরকত এলো, অল্প আয়ও সংসার চলতে লাগলো। অপ্রত্যাশিত জায়গা থেকে হালাল রিজিক আসতে লাগলো।
মনে এমন শান্তি নামলো যেটা টাকা দিয়েও কেনা যায় না। একদিন সে নিজেই অবাক হয়ে বলল, আমি তো কাউকে খুশি করতে চাইনি, আমি শুধু আল্লাহকে খুশি করতে চেয়েছিলাম, আর আল্লাহ আমার সব ঠিক করে দিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, এই হলো পার্থক্য। মানুষের ভয়ে দেওয়া দান শান্তি দেয় না, আর আল্লাহর জন্য দেওয়া দান জীবন বদলে দেয়। এখন কাউকে দোষ দেওয়ার সময় না, এখন নিজের দিকে তাকানোর সময়। একবার গভীর নিঃশ্বাস নিন। আজ আপনি যাকে টাকা দিলেন, সে কি আপনার টাকার কারণে আরও হারামের দিকে গেল? আপনি কি জানতেন তবুও দিলেন? আপনি কি ভয়ে দিলেন? আপনি কি লজ্জায় দিলেন? আপনি কি শুধু ঝামেলা এড়াতে দিলেন? এই প্রশ্নগুলোর উত্তর কেউ আপনার হয়ে দেবে না। যদি আপনার হৃদয় বলে হ্যাঁ আমি জানতাম, তাহলে এখনই থামুন, আজই তওবা করুন। কারণ আল্লাহ বলেন তিনি বিচারক, কিন্তু তার আগে তিনি ক্ষমাশীল। আপনি যদি সত্যিকারের অনুতপ্ত হন, আল্লাহ ক্ষমা করেন, আল্লাহ ভুল ঢেকে দেন, আল্লাহ নতুন করে শুরু করার সুযোগ দেন। আমরা কেউ ফেরেশতা না, ভুল আমাদেরই হয়, কিন্তু যে ব্যক্তি ভুল বুঝে আল্লাহ দিকে ফিরে আসে, সেই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এখনই মনে মনে বলুন, হে আল্লাহ, জেনে বা না জেনে যেসব দানে আমি ভুল করেছি আমাকে ক্ষমা করে দিন। এই দোয়াটা হয়তো আপনার জীবন বদলে দেবে। এতক্ষণ যে কথাগুলো শুনলেন, এইগুলো শুধু শোনার জন্য না, এগুলো আমাদের জীবন বদলানোর জন্য। যদি এই ভিডিও আপনার চোখ খুলে দেয়, আপনার হৃদয়ে একটু হলেও ভয় জাগায়, আপনাকে আল্লাহ দেখে এক কদম এগিয়ে দেয়, তাহলে এখনই থেমে যাবেন। এখন একটি লাইক দিন, কারণ আপনার এই একটুখানি লাইক এই দাওয়াতকে আরও হাজার মানুষের কাছে পৌঁছে দেবে। আপনার প্রিয় মানুষটাকে শেয়ার করুন, হয়তো আপনার শেয়ার করা এই ভিডিও কারো জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আর প্রতিদিন এমন কোরআন হাদিস ভিত্তিক বাস্তব জীবন বদলে দেওয়ার কথা জানতে Islamic Ai Story চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, কারণ একটি ভিডিও, একটি শেয়ার, একটি সত্য কথা, একটি হিদায়াত কারো আখেরাত বদলে দিতে পারে। আপনি জানেন না, আজ আপনার এই ছোট্ট কাজটাই কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য সবচেয়ে বড় নেক আমল হয়ে দাঁড়াবে। আল্লাহ আমাদের সবাইকে শুনে আমল করার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।